শুরু করলাম ভগবানের নামে কামলা খাটা। রান্নাঘরে কতটি বাসন আছে, ওখানে এই বাসনটি দয়াম। এই তো সকালবেলা রান্না বাড়া, খাওয়া দাওয়া, তারপরে আমার হাজব্যান্ডের টিফিন কেরিয়ার, এটি সব বহন দয়াম। টিফিন কেরিয়ার আজকে লয়ে গেছিন, পরে কারণবশত আবার আয়াত হয়ে গেছে। কারণ হলো তারা আর এক অফিসে মিটিং আছেন, হেন হেন হলো যে তারা লাঞ্চের ইনভাইটেশন আছেন। পরে বাসা দেয় আবার টিফিন বক্স রাইখা গেছে, মানে খাবার খালারে দিয়ে আইছে, খালারে দিয়ে আয়া বক্সটি খালি রাইখা গেছে, রাইখা আবার গেছে গা। তখন সব মিলায়া অতটা বাসন, মানে এই যে বাসন দিয়ে দইতেছি। আমার জামাই কয় আমি বলি বেশি বাসন ব্যবহার করি। আচ্ছা প্রয়োজন ছাড়া কি কেউ বেশি বাসন ব্যবহার করে? যেটা লাগবো এটাই তো লাগাই, এখন যে না যেটা লাগবো এটা আমি কইতে হবে না। আমার জামাইয়ের কথা এলো একদিন আমার কই আমি কেমনে কম ব্যবহার করবাম, কয় তোমার একটা টেকনিক শিখাই। আমি শুনি তোমার টেকনিকটা কও। কয় তুমি রাইন দেয়া তরকারি কড়াইতে ফ্রাই প্যানতে নামান লাগতো না, এইডি শুদ্ধাই তুমি ডাইনিং অন্য থুয়ে দিবা। এইডি বলে আমি নিয়ে টেবিলে থুয়ে দিতাম, বাড়ি বুটিতে লন লাগতো না, এইনতে পারে লয়ে লয়ে খাইবো। আমি কি এটা তুমি কি কইলা, কড়াইও ফ্রাই প্যান আমি এইডি নিয়ে আমি ডাইনিং টেবিলে থুয়ে দিতাম। এরকম আচাক্কা কথাবার্তার জীবনে শুনছিলাম না। পরে হ্যাঁ কয় আমি সবাই এরম দেখছি, হ্যাঁ বলে সবাই এরম দেখালছি। আমি সবাই রে তুমি কারে দেখালছো? পরে কয় হ্যাঁ বলে একজন রে বলে দেখছে, তার কোন কলিকের বউ আছে, হেলা বলে এই কড়াই ডিস্কি তারপর হইলো যে ফ্রাই প্যান এটা বলে টেবিলে লয় এডিতেই খাওন দেয়, এডি রাখে। মানে আমার আবার এটা পছন্দ না, হয়তো বা রাখতে পারে অনেকে, অনেকেই করেও। আর হ্যাঁ অবশ্য কয় আমি তোমার বালার লেগেই কই, তোমার যত বাসন টাসন দন লাগে তোমার কষ্ট হয় না, এর লেগে আমি তোমারে কই যে তুমি এমনি করে রাখতে। আমি না আমার এটা একদম পছন্দ না, আমি এটা করতাম না, আমার এটা ভালো লাগে না, আমার বাসন ধুইতে কোনো কষ্ট নাই, আমার এই ফ্রাই প্যান কড়াই এটা নিয়ে আমি টেবিলে ধুয়ে দিতে পারতাম না, এটা আমার পছন্দ না। ধরো কাইচ্ছাতে পছন্দ না হলে তো নাই, তোমার যেমনি বালা এমনিই করো, তুমি যেটা করো এটা তো ঠিকই, এটাই তো বালা, কিন্তু তোমার তো কষ্ট হয়। আচ্ছা যাই হোক, আমার কথা তো চিন্তা করা লাগতো না আপনার। তো কয়েকটা ভিজা কাপড় আছেন, বাসন টাসন দিয়ে ধুয়ে থুয়ে এলাম। বৃষ্টি আছেন তো এটি এক দড়ির মধ্যে রাখা দিছিলাম একসাথে কইরা, অহন বৃষ্টি কমছে, অহন এটি মেল্লা দিলাম। আর বারিন্দার যে গাছ টাছটি আছে এটির মধ্যে একটু জল দিলাম। একটা এটা কি এর চারা হইছে বুঝতেছি না, এটা মনে হয় মরিচের চারাই উঠতেছে, কারণ এটার মধ্যে মরিচের বিচি টিচি ফেলাইছিলাম। আর হইলো যে তুলসী গাছটি যে মা দেয়া দিছিন, পুদিনা গাছ ভাবিটি তো ভাবিরে দিছি, আমার দিয়ে যে এমনি করে রাখছি মনে হয় না বাঁচবো, মইরাই যাইবো। তো এটির মধ্যে একটু জল দিলাম। অহন হইলে যে আজকে ঘরটা ঝুল দিয়াম, বিরাট আলো হইছে। মাঝখানে তো অম্বুবাচী গেল, অম্বুবাচীর মধ্যে তো এটা করন টরন যায় না। তারপরে আবার আমি আমার বাসাত গেলাম গা, তো বাসাতেও আইছি, আয়া আরো অন্য গুছ গাছ আছিন, তারপরে ধোয়া পাকলা আছিন, এটা করলাম। এই ঘর ঝুল দেওয়ার মতো আর টাইম পাইতেছি না। তো আজকে ভাবলাম যে না, মানে পুরাটা ঘরের মধ্যে বিরাট আলো হইছে। আমি কোনো সময় একসাথে ঘর মানে ঝুল দিই না, দেখা যায় যে কারণ কষ্ট হয়ে যায়। আমি কি করি মানে এক এক দিন এক একটা ঘর দিই আর কি, তাহলে কষ্টটা কম হয়। আর যখন যেটা ময়লা হয়ে যায় সাথে সাথে পরিষ্কার করে লাই। কিন্তু গত কতদিন যাবত আমি মানে করা হইতাছে না, প্লাস এই যে গ্যাপ গেল অম্বুবাচীর লেগা, তারপরে আমি আমরা বাসাত গেলাম গা, সব মিলায় না খুব খারাপ অবস্থা হয়ে গেছে, নিজের কাছে দেখতে খারাপ লাগতেছিল। পরে আজকে গেলাম যে না, আজকে আইলসামি করতাম না, আজকে গড্ডা ঝুল দেয়া লাই। প্রথমে দিলাম সেই গড্ডা, সেই গড্ডাই বেশি হয়েছে, সেই গড্ডাই দেখতে আমার খুবই খারাপ লাগতেছিল। সেই গড্ডা দিলাম, দিয়া হনাইলাম এই যে ডাইনিংয়ের এরিয়াটা, এটাও দিতাছি। এটার মধ্যে একটু আর ঘরের মধ্যে আলং হইলে বলে জমতে দেওয়ার নাই, তাহলে বলে সংসারে অশান্তি হয়, ঝামেলা বাজে সংসারে বলে মানে অশান্তি লাগেই থাকে। এটা না আমি কোন একটা ভিডিওর মধ্যে এটা দেখছিলাম, এরপরে তে আমার তো মনের মধ্যে খালি এটা খুঁতখুত করে, যদিও ঠাকুরের আশীর্বাদ আমার কোনো যায় ঝামেলা বা কোনো কিছুই নাই, এরপরেও আমার খালি যখনই আমি দেখি আমার ঘরে কোনো আলং হইছে, তখনই আমার মনের মধ্যে খালি এটা আমার না না এখন কোনো বিপদ হইব, এখন কোনো সমস্যা হইব, এরকম মনে হয়। তো যতক্ষণ না পর্যন্ত আমি এটি পরিষ্কার করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি লাগে না আর কি। মানে আমার এটা একটা মাইন্ড সেট আপ হয়ে যায়, যদি মনের মধ্যে আমার একটা জিনিস পইরা যায় তখন আর আমি এটার থেকে বাইরে হতে পারি না। এটা আমার মানে এটা একটা বিরাট একটা রোগ আমার। যাই হোক, তো ডাইনিং টেবিলের এদিকে, তারপর হইলো যে সেই রুমটা এডি দিলাম, দিয়ে এখন এই ঘরে আইলাম, এই ঘরটাও দিলাম। দেওয়ার পরে এখন হলো যে যে খাটের মাথা টাথা এডিও পরিষ্কার করে লইতেছি, আর যে টিস্যু বক্স, তারপর হলো যে আমার পান্ডাটা এডিও পরিষ্কার করে নিলাম। এখন হলো যে একটু আসবাবপত্রটা একটু পরিষ্কার করুম, যেহেতু ঝুল দিছি এটির মধ্যে ময়লা টয়লা পড়ছে, আর এমনিও ঝুল দেই বা না দেই এটার মধ্যে যে এমনি ধুলাই, এমনিতেই ধুলায়, প্রচুর ধুলায়, দুই একদিন পরে পরে আমি এটি না মুছলে অবস্থা খারাপ হয়ে যায়, তখন এই কারণে আজকে মুছতাছি আর কি। ওয়ার্ড্রপটাও মুছলাম, ডাইনিং টেবিলটাও সরি সরি ড্রেসিং টেবিলটাও মুছলাম, এখন হলো যে আলমারিটাও মুছতেছি। আলমারির উপরে যে আমার লাগেজটা রাখা, এটার উপরেও কিছু ধুলাবালু আছে, তো এটা আমি ওরকমভাবে পরিষ্কার করতে পারলাম না। যাই হোক, এই করে আসবাবপত্রটি মুচ্ছা থুয়ে এই ঘরে আইলাম। এখন হলো যে বিছানার মাথা দিয়ে পরিষ্কার করতেছি, এই রুমের যে বিছানাটা আছে এটা খাটটা আর কি, এটার মধ্যে ধুলা টুলা পড়ছে। পরে এই বিছানা চাদর টাদর বালিশের কভার এটি আজকে বদলাম, অনেকদিন যাবত এই বিছানা চাদর বালিশের কভার এটি বিছানি। ওভেনটাও একটু মুছে নিতেছি, ওভেনটা একটু ভিতরটা ক্লিন করুন লাগবো, কিন্তু আজকে আর এটা করতাম না, একসাথে অতটা করতাম না আমি, এমনি খালি একটু মানে টেবিলটা একটু মুচ্ছা টুচ্ছা পরিষ্কার করে রাখলাম, যেহেতু ঝুল দিছি এর মধ্যে তো ময়লা টয়লা পড়ছে। তখন চাদরটা বদলায় আনলাম, অনেকদিন যাবত যেহেতু বদলায় না, বদলায়া অহন হলো যে ঘরটা ঝাড়ু দিতেছি। পরে আর একটা চাদর পাতবো আমার কি, আগে ঘরটা ঝাড়ু দেয়া লই, নাহলে তো ওই যে বাতাসে ময়লা আরো ছড়ায়া যাইতেছে আর কি। ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো আমি তো এই যেটি করতেছি জানি হাঁচি সর্দি দুই তিন দিনের লেগে ভুজ করে আলবাম, আমার তো এমনি অ্যালার্জি সমস্যা অলরেডি এটি করতেছিলাম, আর আমার হাঁচি সর্দি আছে। ইভেন এখনও যে আমি ভয়েস ওভার দিতেছি এখনও কিন্তু আমার হাঁচি সর্দি আছেই, কারণ হইলো যে আমার অ্যালার্জি সমস্যা। যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়া ওখানে যে বিছানা চাদর বালিশের কভার এটি লাগাই লইতেছি। ঘর বাড়ি আজকে আজকে পরিষ্কার করে লইলাম, কত এতে করি করি করে আর করা হইতেছে না, এখন আমার কি যে শান্তি।